আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি Tofail Ahmed Sourav, director Shamrat Tour and Travels Limited. এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সকলকে Fly Inn visa world পেজটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। কথা বলবো সার্বিয়া নিয়ে। সার্বিয়া নিয়ে মানুষের মনে অনেক জল্পনা, অনেক কল্পনা, অনেক প্রশ্ন। সবগুলো প্রশ্নের উত্তর একটি একটি করে দিব। প্রথমে আসি সার্বিয়া ভিসা রেশিও কেমন, কাজের ফেসিলিটি কীরকম, সুযোগ সুবিধা কীরকম। আমি সুসংবাদ দিতে চাই, সার্বিয়াতে কাজের সুযোগ সুবিধা অনেক ভালো থাকার সাপেক্ষেও কিছু কিছু কোম্পানি, কিছু দালাল, কিছু এজেন্সির, এটাকে আমি বলবো দুই নাম্বারই, সঠিক পন্থায় তারা কাজ করে না বিধায় আপনি আপনার ফাইলটি জমা করার পরেও কোনোভাবেই আপনি সার্বিয়া যেতে পারছেন না। তারা আপনাকে প্রথমে একটি ভুয়া ওয়ার্ক পারমিট দেয়, আপনাকে ভুয়া অনলাইন দেয়, পরবর্তীতে যদি স্টিকার পর্যন্ত যায় সেটাও ভুয়া দেয়। সঠিক পন্থায় যদি কাজ না হয় তাহলে আপনি কিভাবে যাবেন সার্বিয়াতে? সার্বিয়ার সরকার প্রচুর ভিসা দিচ্ছে, কিন্তু ভিসাগুলো তো সঠিক উপায়ে আমাদেরকে নিতে হবে, আমরা তো সেটা নিচ্ছি না। কারণ আমরা বেশিরভাগ মানুষই ইউটিউব, ফেসবুকে ভিডিও দেখি, আমরা মিষ্টি কথায় পড়ে যাই, কোনো কিছু আমরা যাচাই বাছাই করি না। আমরা দেখি না প্রতিষ্ঠানটা কতদিন যাবৎ কাজ করছে, তারা আগে কি ফ্লাইট দিয়েছে কিনা, তারা কতদিন যাবৎ আছে এই জগতে, তাদের কি সরকারি কোনো লাইসেন্স আছে কিনা, কোনো কিছুই যাচাই বাছাই না করে আমরা কি করি, টাকা এবং বইটি নিয়ে তাদের কাছে দিয়ে দিই। তারা কি করে, তারা চলে যায় নীলক্ষেত, যায় সব কিছু বোয়া বানায় বানায় আপনার হাতে ধরায় দেয় এবং আপনার কাছ থেকে টাকা টানে এবং আপনার কাছ থেকে টাকা টানে, একসময় তারা উধাও হয়ে যায়। যাই হোক, এত কথা বলবো না। এখন আসি Shamrat Tour and Travels লিমিটেডের কথা। Shamrat Tour and Travels Limited দীর্ঘদিন যাবৎ একদম শুরু থেকেই সার্বিয়া নিয়ে কাজ করছে। সার্বিয়ার কাজের দিকে আমরা সবসময় এক ধাপ আগিয়ে। রিসেন্টলি আমাদের কিছু ভিসা এসেছে, আমাদের কিছু ফ্লাইটও হয়েছে, আগামীতেও হবে। আমরা অথেন্টিকভাবে কাজ করি, আপনাকে সকল ডকুমেন্ট প্রদান করি, আপনাকে ওয়ার্ক পারমিট দেই, আপনাকে পিপিজেড আইডি পাসওয়ার্ড দেই, অ্যাপ্রুভাল দিই, সমস্ত প্রসেসগুলো আপনার দেখার সুযোগ থাকে। আপনারা ছোটো একটি পেমেন্ট দিয়ে আপনার সার্বিয়ার ফাইলটি আমাদের মাধ্যমে প্রসেস করে নিতে পারেন। Shamrat Tour and Travels Limited দুইটা পন্থায় দুইটা উপায়ে ফাইল নিচ্ছে। একটি হচ্ছে নর্মাল প্রসেস, আরেকটা হচ্ছে ইমার্জেন্সি এক্সপ্রেসওয়ে। ইমার্জেন্সি এক্সপ্রেসওয়েতে আপনার সময় লাগবে 3 মাস, 3 থেকে সর্বোচ্চ 3.5 মাস সময় লাগবে, একদম কাগজপাতি করে দিব। আর নর্মাল পন্থায় 6 থেকে 7 মাস, সর্বোচ্চ 7 মাস সময় দিবেন। এই 7 মাসের মধ্যে আপনাকে ফ্লাইট দিব ইনশাল্লাহ। ইমার্জেন্সি পন্থায় যারা ফাইল দিবেন তাদের ক্ষেত্রে টাকার রেটটা একটু বেশি পড়বে, ভিসাটার দামই বেশি, এই কারণে টাকার রেটটা অনেকটাই বেশি পড়ে যাবে। এখন ভিসার রেটটা আপনার যদি জানতে ইচ্ছে হয় সেই ক্ষেত্রে আপনার নিম্নে দেওয়া নাম্বারে কল দিতে হবে, কল দিয়ে আপনাকে রেটটা জানতে হবে। এবার আসি সার্বিয়ার ফেসিলিটি সম্পর্কে। ওইখানে আপনার ডিউটি হবে 8 ঘন্টা। থাকা খাওয়ার যে বিষয়টা আসে, সেখানে থাকা হচ্ছে সবসময় কোম্পানি দেয়, খাবার খরচটা আপনার নিজেকেই বহন করতে হয়। ওইখানে আপনার বেতন হবে 600 ইউরো, বাংলা টাকায় আমরা বলতে পারি 70,000 প্লাস। 1 বছরের কন্ট্রাক্ট থাকবে কোম্পানির সাথে, এক বছর পর পর টিআরসি করতে হয়। 5 বছরে 5টা টিআরসি হবে আপনার। তারপর আপনি পিআর কার্ডের জন্য বৈধ পন্থায় আবেদন করতে পারবেন এবং ইউরোপ সেনজেনের যে কোনো দেশে আপনি প্রবেশ করতে পারবেন। সার্বিয়াতে এই সুযোগটা আছে বিদায় মানুষ সার্বিয়া যেতে চায়। ইউরোপ কেন যেতে চায়? ইউরোপ হচ্ছে একটি স্বপ্নের জায়গা, ইউরোপ হচ্ছে নিজেকে সেটেল করার জায়গা। এখানে পরিবার নিয়ে থাকা যায়, সন্তানাদির ভবিষ্যৎ আছে, স্যালারি ভালো। আপনার প্রথমেই আপনার স্যালারি হচ্ছে 70,000 টাকা। এই পেমেন্টটা আপনার একটা সময় দেখা গেছে যে আপনি 2 লাখ 2.5 লাখ টাকাও সার্বিয়া থেকে ইনকাম করতে পারবেন। এখন আপনাকে একটু যাচাই বাছাই করে কোনো একটি কোম্পানির কাছে আপনার ফাইলটি জমা করতে হবে। দালালের কাছে ফাইল দিবেন না, কোনো তৃতীয় পক্ষের কাছে আপনি আপনার ফাইলটি দিবেন না। যদি দেন তাহলে আপনার প্রতারণা হওয়ার সুযোগ 100%, কারণ কাজ তো তৃতীয় পক্ষ করতে পারবে না। আর এজেন্সির কাছে দিবেন, কিন্তু একটু যাচাই বাছাই করে দিবেন। এটা হচ্ছে আমার মূল কথা। না, আমরা ফোনে বলি না যে ভিডিও কল দিন বা কোনো ভিডিও করে কম্পিউটার থেকে কোনো ভিডিও করে পাঠাই না যে এই যে দেখেন আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করছি, আমরা ঢুকছি, এইরকম কিছু না। আমরা আপনাকে পাসওয়ার্ড দিয়ে দিব, আপনি 1000 বার লগ ইন করেন, কোনো সমস্যা নেই। জিনিস অথেন্টিক, আপনার দেখতে সমস্যা কি? যারা জিনিস অথেন্টিক দিবে না তারা বলবে এই সমস্যা এই সমস্যা, বারবার লগ ইন করা যাবে না, মানে নানা ভুলভাল তথ্য আপনারা বুঝাইয়া ফেলবে, আপনিও তাদের কথা মেনে নেবেন এবং দিনের পর দিন যাবে, মাসের পর মাস যাবে, কিন্তু পরবর্তীতে দেখবেন যে তাদেরকে ফোন দিবেন, ফোনে পাচ্ছেন না, বা কোম্পানি বন্ধ করে কোথাও চলে গেছে, বা আপনাকে ডেটের পর ডেট দিবে, টাকা দিচ্ছি, কাজ হয় নাই। আপনারা 100%, 100% বিশ্বস্ততার সহিত মাত্র 3 মাস সময়ের মধ্যে আমাদের মাধ্যমে আপনার ফাইলটি প্রসেস করে নিতে পারেন। ইনশাল্লাহ 3 মাসের মধ্যে ফ্লাইট হবে, ফ্লাইট হবে, ফ্লাইট হবে। আপনারা নিরাশ হওয়ার কোনো সুযোগ নেই Shamrat Tour and Travel লিমিটেডের মাধ্যমে যদি আপনার ফাইলটি প্রসেস করেন। যাই হোক, অনেক কথা বললাম, আবার পরবর্তীতে আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দেশ নিয়ে। আপনারা যে কোনো বিষয় আমাকে মেসেজ দিয়ে জানাতে পারেন। আমি যতটুকু জানি, আমি ক্ষুদ্র জ্ঞানে আপনাদেরকে ততটুকু জানানোর চেষ্টা করব, যেন আপনারা উপকৃত হন, প্রতারণার শিকার না হন। আপনি যে এজেন্সিতেই আপনার বইটি দেন না কেন, একটু যাচাই বাছাই করে, একটু সময় নিয়ে, একটু ভালো করে কথা বলে, যারা বুঝে এরকম একটু মানুষকে নিয়ে আপনারা আপনাদের ফাইলটি জমা করুন। টাকাটা তো অনেক পরিশ্রমের, অনেকে গরু বিক্রি করে দেয়, অনেকে টাকাটা ঋণ করে দেয়, অনেকে ক্ষেত বিক্রি করে দেয়, মানে ত্যাগ করে তারপর বিদেশের জন্য মানুষের টাকাটা দেয়। তো সেই ক্ষেত্রে 5 মাস 6 মাস তার পাসপোর্টটা দেখা গেছে যে অফিসে পড়ে থাকে, কোনো কাজেই হয় না। এক হচ্ছে সময়টা লস, আরেক হচ্ছে তার ফাইলটা দীর্ঘদিন পড়ে থাকলো, কোনো কাজেই হলো না, অন্য জায়গায় দিলে তো কাজ হতো। তো এরকম আপনারা একটু যাচাই বাছাই করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ আমার পাশে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। নিম্নে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সমস্ত কিছু জেনে নেবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, যতক্ষণ না আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। চলুন স্বপ্নের পথে, Fly Inn visa world.